বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুদিন আগেই নফস এবং শয়তান সম্পর্কিত একটি আলোচনায় আমি বলেছিলাম যে শয়তান মানুষকে মূলত তিন সুরতে ধোঁকা দিয়ে গুনাহে লিপ্ত করার ক্ষমতা রাখে। তার মধ্যে একটি হলো, শয়তান আপনাকে সরাসরি ওয়াসওয়াসার মাধ্যমে আপনাকে গুনাহে লিপ্ত করবে, অথবা শয়তান আপনাকে আপনার নফসের মাধ্যমে ধোঁকা দিবে, গুনাহের দিকে ধাবিত করবে। আর তিন নম্বরে হলো, শয়তান আপনার সোহবতের মাধ্যমে, আপনি যাদের সাথে উঠা বসা করেন তাদের মাধ্যমে আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করবে। তো প্রিয় ভাই ও বোন আমার, বলার উদ্দেশ্য হলো, আর কিছুদিন পরেই তো পবিত্র রমাদান মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাফহুম হলো যে পবিত্র রমাদান মাসে শয়তানকে বন্দি করে রাখা হয়, সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে আটকে রাখা হয়, বন্দি করে রাখা হয়। তাহলে সবচেয়ে বড় যে দুই শত্রু মানুষের, এক হলো শয়তান, আরেক হলো নফস। এর মধ্যে শয়তানকে বন্দি করে রাখা হয় রমাদান মাসে। শয়তান আপনাকে কোনো ওয়াসওয়াসা দিতে পারবে না, শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করতে পারবে না। আর দুই নম্বর সবচেয়ে বড় শত্রু হলো নফস। আপনার আমার মধ্যে যেই নফস, সেই নফস হলো মানুষের দ্বিতীয় বড় শত্রু। আর এই নফসকে কন্ট্রোল করার ব্যাপারে ইতিপূর্বে বেশ কতগুলো আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে সেখান থেকে শুনতে পারেন। তারপরেও বলছি, সালেহীন যারা আছে, নেককার বান্দারা যারা আছে, তাদের সাথে উঠা বসা করার মাধ্যমে নফস কন্ট্রোল হয়, বান্দা আত্মশুদ্ধি লাভ করতে পারে। নেককার মানুষদের সাথে উঠা বসা করলে, বুজুর্গদের সোহবত এখতিয়ার করলে তখন গুনাহ ছাড়াও অনেক সহজ হয়ে যায়। নফসে আম্মারা তখন নফসে মুতমাইন্নায় রূপান্তর হয় এবং ইবাদতের মধ্যেও স্বাদ পাওয়া যায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস ইরশাদ করেন যে রোজা রাখার মাধ্যমেও মানুষ যেই কষ্ট করে, যেই সাধনা করে, এর মাধ্যমেও বান্দা আত্মশুদ্ধি লাভ করতে পারে, বান্দার নফস কন্ট্রোল হয়। নফসে আম্মারা তখন নফসের লাওয়ামায় রূপান্তর হয়। এরপর মেহনত করতে করতে আস্তে আস্তে নফসে মুতমাইন্নায় রূপান্তর হয়। দেখুন, রমাদান মাসে সেহরির সময় যদি আমরা পরিমিত খাবার খাই এবং সুন্নত তরিকায় সেহরি খাই, তাহলেও আমাদের পেটের এক ভাগ খালি থাকবে এবং নফস কন্ট্রোলে থাকবে। ঠিক একইভাবে ইফতারের সময়ও যদি সুন্নত তরিকায় ইফতার করেন, পেটের এক ভাগ খালি রেখে ইফতার করেন, খাবার খান, তাহলেও দেখবেন আপনার নামাজ আদায় করা অনেক সহজ হবে, তারাবি পড়তেও বেশ আরাম পাবেন। আমাদের দেশের মানুষ অতিমাত্রায় ইফতার করার মাধ্যমে, অতিমাত্রায় খাবার খাওয়ার কারণে তারাবি পড়তে পারে না, তারাবি পড়তে কষ্ট হয়। তার মানে বোঝা গেল যে সবচেয়ে বড় যে দুই শত্রু, এই দুই শত্রু আপনার কন্ট্রোলে চলে আসলো। বুঝতে পেরেছেন? তো প্রিয় ভাই ও বোন আমার, দুইটা শত্রু তো আপনি কন্ট্রোলে নিয়ে আসলেন, আর বাকি থাকলো একটা পথ, সেটা হলো আপনি কাদের সাথে উঠা বসা করছেন। আপনি কি নেককার মানুষদের সাথে উঠা বসা করছেন, নাকি বেনামাজিদের সাথে উঠা বসা করছেন?
পিছনের রমজানে এমন অনেক মানুষ ছিল যারা কিনা এই রমজানে থাকবে না, তাই না? আবার এই রমজানে আমরা যারা আছি, আমরা আগামী রমজান পাবো কিনা তারও কোনো ঠিক ঠিকানা নাই। আমাদের মধ্যে আবার অনেকেই আছে যারা কিনা এই রমাদান মাস পুরাটা পাবে কিনা তাও আমরা কেউ বলতে পারি না। তো এই রমাদান মাস হলো আমাদের নিকট মেহমান। এই মেহমানের আপ্যায়ন করা আমাদের দায়িত্ব। মেহমানের কদর করতে হবে। এই রমাদান মাস আমরা সোশ্যাল মিডিয়া থেকে একেবারে দূরে থাকব। একটা মাস আপনি সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রেখে রমাদানটা অতিবাহিত করুন। নেককার যারা আছে, নামাজি যারা আছে, ভালো মানুষ যারা আছে, এদের সাথে আপনি ওঠা বসা করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব, আরও যা যা আছে এগুলো থেকে নিজেকে এক মাসের জন্য ছুটি দিয়ে দিন। বন্ধু মহলের মধ্যে যদি কেউ বেনামাজি থাকে, রোজা রাখে না এমন কেউ যদি থাকে, তাহলে তাকে বোঝান, তাকে বুঝিয়ে সুঝিয়ে রোজা রাখাতে পারেন কিনা দেখেন, সেই চেষ্টা করেন। আপনার সার্কেলের মধ্যে যদি কোনো গুনাহগার থাকে, কোনো বেনামাজি থাকে, তাদেরকে শোধরানোর চেষ্টা করুন। এর অনেক বড় আজর আপনি পাবেন, এর অনেক বড় সওয়াব এবং সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। ওই ব্যক্তি যতদিন নামাজ পড়তে থাকবে, আপনি যদি কাউকে নামাজি করে তুলতে পারেন, রোজাদার করে তুলতে পারেন, তাহলে ওই ব্যক্তি যতদিন নামাজ পড়বে, যতদিন আমল করবে, এটা যে কোনো ন্যাক আমলের ক্ষেত্রে যতদিন আমল করবে, এর সওয়াব আপনার আমল নামায় যোগ হতে থাকবে। সুবহানাল্লাহ। তো এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, নফস এবং শয়তান এই দুইটাকে তো রমজান মাসে কন্ট্রোল করা অনেকটা সহজ, কিন্তু আপনার সার্কেল, আপনি যাদের সাথে উঠা বসা করছেন, আপনার এই সার্কেলটাকে পবিত্র করা আপনার দায়িত্ব। তো এখন থেকেই নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? নিয়তটা আপনি এখনই করে নিন এবং এখন থেকেই প্রিপারেশন নিতে থাকুন। এই রমাদানটাকে নিজের জীবনের আখেরি রমাদান হিসাবে আমল করুন। তো নিজের আমলি জিন্দিগির উপর মেহনত করবেন তো ইনশাআল্লাহ? নিজের জিন্দিগিকে আমলি জিন্দিগিতে রূপান্তর করুন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করুন, আমিন।